হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। আপনাদের কাছে একটা গল্প না করলে আর হয় না। পৃথিবীতে মানুষ অনেক আছে যারা আসলেই নিজের জ্ঞানকে অনেক বড় মনে করে আর কারো দেখিয়ে দেওয়া পথকে সিধা মনে করে, কিন্তু নিজে কখনো পথ চিনে নিতে জানে না। যেমন একটা কথা বলি, আপনারা অবশ্যই জানেন, আমি একটা সামান্য ধর্ম ব্যবসায়ীদের কথা বলি। যেমন অনেক ধর্ম ব্যবসায়ী আছে, তারা ধর্মকে পুঁজি করে। একজন লোক বেহেশত খুঁজতেছে, আর একজন লোক সে কিন্তু অনেক বড় জ্ঞানী ইসলামের, তার মানে সে ধর্ম ব্যবসায়ী, এক কথা বলতে ধর্ম ব্যবসায়ী। কিন্তু সে ভাবতেছে যে আমার তো গাধাটা চলে গেছে, আমি এই গাড়ির উপরে এখন তার হেঁটে যেতে পারবো না। পিছনে কিন্তু ঠেলা গাড়ি আছে, ঠেলা গাড়ির উপরে বসে আছে আর ভাবতেছে যে আমার ঠেলা গাড়িটা যে টানতো সে তো আর নেই, এখন কাকে টানাবো। তো পাশে একটা মুরব্বী মানুষ দেখে বলতেছে, ভাইজান আপনি একটু এদিকে আসেন। উনি এসে বলল, হ্যাঁ বলেন ভাইজান, কি বলবেন বলেন। বলল যে বেহেশত অতি নিকট আর কি, মানে অনেক নিকটে, আপনি কি বেহেশতে যেতে চান?
एक पैसे दे दे भाई, कल पैसा देगा।
बाकी नहीं है।
লোকটি তো অসম্ভব হয়ে
कल मैं सुबह देगा।
बाकी नहीं है।
পড়লো। অসম্ভব হওয়ার পর বলল, ভেবেচিন্তে দেখলো যদি এত তাড়াতাড়ি বেহেশত পেয়ে যায় তাহলে তো অনেক ভালো।
बाबा मैं मारा दिया है तो देगा, मुश्किल नहीं है।
तो दुकान बंद हो गया, इसलिए उधर जाएगा तो ले
बाकी
সে বলল কিভাবে?
किसी ले ले रहे ऐसे बात कर रहे हैं।
সে বলল যে আপনি আমার এই গাড়িটা টানেন, কিছুক্ষণ টানলে দেখতে পাবেন আপনি সামনে বেহেশতের চাবি।
हमारा दुकान नहीं है बस, हमारा दुकान है तो लेंगे।
এখন পিছনে একটা অনেক বড় একটা কমচি বলেন আর লাঠি বলেন আর যেটাই বলেন, সামনে দিয়ে ওর কিছুক্ষণ পথ চলার পরে সামনে দিয়ে বেহেশতের মানে ঘরের চাবিটা ঝুলাই দিছে সামনে দিয়ে বলতেছে, দেখো ওই বেহেশতের চাবি, এই বেহেশতের চাবি তোমাকে পেতে হলে তোমাকে আরও সামনে পথ এগিয়ে যেতে হবে। এখন এই মানুষ তো বেহেশত পাওয়ার লোভে সামনে চাবির দিকে দেখতেছে আর ওই রাস্তা ওকে টেনে নিয়ে যাচ্ছে, কিন্তু সে বেহেশতের লোভে পিছনে কি টানতেছে তার কোনো খেয়াল নেই যে পিছনে আমি কি বোঝা বইতেছি। আমাদের জামাতিরা হলো সেই রকম, মানুষকে বেহেশতের চাবির লোভ দেখায়া আজকে দেশটাকে ধ্বংসের পথে নামিয়ে দিয়েছে। হে দেশ ও জনগণবাসী, আপনারা বোঝার চেষ্টা করুন, আপনারা যাচাই করুন আগামীতে কি করেছে আর এখন কি করতেছে, পরবর্তীতে কি হবে। ওকে, আল্লাহ হাফেজ।